আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশ জামায়াত ইসলামীর কুষ্টিয়া জেলার হরিনারায়ণপুর ইউনিয়নের নেতৃবৃন্দ দাওয়াতি কার্যক্রম পরিচালনা করছেন। মাঠ পর্যায়ে বিভিন্ন লোকজনের সাথে কথা বলছেন।
হরিনারায়ণপুর ইউনিয়ন শাখা কর্তৃক আজকের দাওয়াতি অভিযান, এই দাওয়াতি অভিযানের আজকে শেষ দিন, কেন্দ্র ঘোষিত 15 দিন ব্যাপী পক্ষ পরিচালিত হলো। আজকে আমরা শান্তিডাঙ্গার মাঠের মধ্যে দাওয়াতি কাজ করলাম। এখন আমরা ফেরার পথে একটা ইসলামী সংগীত। নিও না, নিও না, নিও না, না, বাতিলের পথে তুমি নিও না, ইমানের পথ দিয়েছো যখন, তখন বিপথে তুমি নিও না, না, নিও না, নিও না, নিও না, না, বাতিলের পথে তুমি নিও না, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়, জেনেছি যখন ধৈর্য তখন, জেনেছি যখন ধৈর্য তখন, দাও গো দয়াময়। ইমানের পথ দিয়েছো যখন, বিপদে তখন তুমি নিও না, নিও না, নিও না, নিও না, না, বাতিলের পথে তুমি নিও না। ইমান যখন দিয়েছ খোদা ওমরে মতো দাও, বিনিময়ে তার যদি নিতে চাও, বিনিময়ে তার যদি নিতে চাও, জীবন নিয়ে নাও। এই তো আমার পরম চাওয়া, তবু বাতিলের পথে তুমি নিও না, নিও না, নিও না, নিও না, না, তাগুতের পথে তুমি নিও না। ইমানের পথ দিয়েছ যখন, তখন বিপথে তুমি নিও না, নিও না, নিও না, নিও না, না, বাতিলের পথে তুমি নিও না।